সকালবেলা ঘরের যে কি অবস্থা হয়, রাজি যখন আসে কাজটা শুরু করে সারা ঘর এলোমেলো করে ফেলে। আর দেখেন আজকে আমার এক দুই ছেলে এক ছেলে স্কুলে যায় না, যে এক ছেলে বসে এখন টিভি দেখে, আর এক ছেলে আমাকে অর্ডার দিছে ওর হেডফোন নিয়ে যাইতে। ওই যে রাজি দেখেন ঘর মুছে, দেখেন ঘরের কি অবস্থা, সোফা টোফা কই এলোমেলো করে। এখন বড় ছেলের কাছে হেডফোন নিয়ে আসছি। আমার ছেলে মাশাল্লাহ শুয়া শুয়া মোবাইল টিপে। এই ছেলে এসএসসি পরীক্ষা দিবে, চিন্তা করছেন, পড়াশোনার কোনো খবরই নাই। আজকে স্কুলও যায় নাই, আজকে স্কুল যাবে না, বাইনা দোষে দুনো বাইয়ে কি করবার না গেলে কিচ্ছু ভাল লাগে না। দেখেন রাজিয়াও চলে গেছে কাজ শেষ করে, আমি একা একা বসে আছি। সিমের বিচি খাই, এ বয়ামটা বহরা সিমের বিচি বাচ্ছিলাম, খাইতে খাইতে এতটুকু আছে। সিমের বিচি খাইতে খাইতে কয়দিন ধরে বুঝছেন চাপা টাপা সমানে ব্যথা গেছে, দাঁত ব্যথা হয়ে গেছে, সমানে ব্যথা হয়ে গেছে দাঁত। চলেন যাই দেখি আমার ছেলেরা কি করে, কে কোথায় আছে। লাইট অফ করে কি করো?
হ্যাঁ,
লাইট অফ করে কি করো?
গেম খেলি।
দেখছেন একজনের লাইট অফ করে বসে আছে, আরেকজন কি করে চলেন যাই দেখি। সব রুমে লাইট টাইট দিয়া, এই রুমে লাইট জ্বালা রাখছে খেলে কেউ নাই। বারান্দায় আমার আঙ্গুর গাছ কি করছে রাজি, এই যে আল্লাহ রে, এত পানি দিছে, বারান্দা ভরে গেছে পানি। হে মনে হয় এক সপ্তাহ পানি একবার দিয়ে দিছে গাছের মধ্যে। অযথা লাইট জ্বালা রাখে, অযথা কোনো কাজে এতগুলি বিল উঠবে না। দেখছেন বললাম না সারা ঘর ফাঁকা, আমি একা একা এখন কি করবো বলেন তো? বসে বসে সিমের বিচি খাইবো, আর কি করব। হুম।